নমস্কার। আমাদের আজকের প্রার্থনা, ঈশ্বরের সকল বুদ্ধিমান শিষ্যদের আমাদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্যাখ্যা রাজা সলোমনের লিখিত প্রবচন থেকে, প্রভু যিশুর নাম নিয়ে। জয় যিশু। প্রতিদিন আমাদের একটি পছন্দের পথ আছে। আমরা ঈশ্বর এবং তার পথ অনুসরণ করতে পারি, অথবা আমরা আমাদের চারপাশের পাপপূর্ণতার দ্বারা প্রলুব্ধ হতে পারি এবং তাকে অনুসরণ না করার প্রলোভনে পড়তে পারি। এটি একটি মুহূর্তের জন্য উপভোগ হতে পারে হবে বা তবে যারা আমাদের লোভযুক্ত করেছিল তারাই শেষ পর্যন্ত আমাদের দিকে ফিরে আসবে। যখন আমরা আমাদের পাপপূর্ণ প্রকৃতি থেকে বেঁচে থাকি, তখন আমরা স্বার্থপর এবং শুধুমাত্র নিজেদের সম্পর্কে চিন্তা করি। যারা আমাদের পথ ভ্রষ্ট করেছে তাদের দ্বারা বিশ্বাসঘাতকতা করার আগে এটি কেবল সময়ের বা ব্যাপার। এটি কেবল সময়ের ব্যাপার। আমাদের স্বর্গীয় পিতার সাথে সম্পর্ক এবং যোগাযোগের সর্বোত্তম স্থান। তিনি কখনোই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না এবং আমরা তার কাছে ফিরে আসার সাথে সাথে খোলা অন্তর দিয়ে আমাদের স্বাগত জানাতে সর্বদা প্রস্তুত। আজ আসুন এই বার্তাটি হৃদয়ে নিয়ে যাই। আপনার জীবনের এমন লোক এবং পরিস্থিতির প্রতিফলন করুন যা আপনাকে আপনার নীতিগুলির সাথে আপোষ করতে প্রলুব্ধ করতে পারে। সুগভীর জ্ঞান, সততা এবং ঈশ্বরের প্রতি নিজের দৈনন্দিন বা দৈনিক বা নৈতিক কর্তব্যর পথ বেছে নিন। এটি সর্বদা সহজ রাস্তা নাও হতে পারে, তবে এটি সম্মান এবং পরিপূর্ণ জীবনের দিকে পরিচালিত করে। ধন্যবাদ প্রভু। জয় যিশুর জয় হোক।
রাজা সলমন বলেছেন, পাপীরা তোমাদেরও পাপের পথে টানতে চেষ্টা করবে। ওই পাপীদের কথা কর্ণপাত করো না। ওইসব পাপী লোকরা হয়তো তোমাকে বলবে, আমাদের দলে এসো, আমরা একটি লোককে হঠাৎ আক্রমণ ও হত্যা করতে যাচ্ছি। আমরা একজন নিরীহ লোককে আক্রমণ করব, আমরা তাকে হত্যা করব, আমরা ওই লোকটিকে মৃত্যুস্থলে পাঠিয়ে দেব, আমরা তাকে কবরে পাঠাবো, আমরা সর্বপ্রকার সামগ্রী চুরি করব, আমরা সেই চুরি করা ধন সম্পত্তি দিয়ে আমাদের গৃহ পরিপূর্ণ করব। তাই আমাদের সঙ্গে চলে এসো, আমাদের সাহায্য করো।
ওই লুণ্ঠিত ধন আমরা সবাই ভাগাভাগি করে নেব। পুত্র, ওই পাপীদের অনুসরণ করো না, তাদের পাপের পথে এক পাও অগ্রসর হয়েও না। ওইসব খারাপ লোকেরা পাপ কাজ করতে সর্বদাই প্রস্তুত। তারা সর্বদা লোকেদের হত্যা করতে চায়। লোকরা পাপী ধরতে জাল পাতে, কিন্তু জাল যখন পাতা হচ্ছে তখন যদি পাখিরা দেখে তাহলে কোনো লাভ হবে না। তাই পাপীরা কাউকে হত্যা করার আগে তার জন্যে লুকিয়ে প্রতীক্ষা করে, কিন্তু ওরা নিজেদের পাতা ফাঁদে পা দিয়েই ধ্বংস হবে। লোভী লোকরা তাদের নিজেদের কুকর্মের জন্যে তাদের জীবন হারায়। সর্বশক্তিমান ঈশ্বর, আমাদের এই ধরনের অন্যায় কাজের চিন্তা মনে আসার জন্যে ক্ষমা করুন প্রভু। ধন্যবাদ। জয় যিশুর জয়। এমেন।